হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজকে আপনাদের শেয়ার করবো মাত্র 2.5 শতক জায়গার মধ্যে 3 বেডরুমের দুইতলা barir plan নিয়ে, এবং এর সাথে আমরা শেয়ার করবো আপনাদের সাথে যে বাড়িটা করতে কত টাকা খরচ পড়বে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এবং আমরা দেখব এর সুবিধা কি আর অসুবিধা কি। যেহেতু 2.5 শতক জায়গা, সেহেতু আমাদের অসুবিধা হচ্ছে যে দুইটা ইউনিট হচ্ছে না, এক ইউনিটের বাসা করে থাকতে হবে। যদি ভাড়া চিন্তা ভাবনা করে তারপর ওই এক মাত্র আপনার সেই চিন্তা ভাবনা করেই কাজ করতে হবে যে এক ইউনিট ছাড়া দুই ইউনিট হবে না। এটা হচ্ছে অসুবিধা। আর সুবিধা হচ্ছে যে যেহেতু 2.5 শতক জায়গার মধ্যে মোটামুটি একটা কাভার হচ্ছে এবং ভালো একটা স্পেস পাচ্ছি আমরা সবকিছুর মধ্যে, প্রত্যেকটা জিনিসে মানে অনেক স্ট্যান্ডার্ড মোতাবেক কাজ হচ্ছে। তার আমরা দেখবো যে প্রথমে আমরা কি পেলাম। প্রথমে আমরা সিঁড়িঘরটার মধ্যে দিয়ে আমরা প্রবেশ করব এই সিঁড়িঘরের তল দিয়ে, এবং আমাদের এই সিঁড়িঘর দিয়ে আমরা দুই তলা চলে যাব। তা আমাদের সেম ক্যাটাগরিতে ফার্স্ট ইউনিট এবং গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর দুইটাই মানে একই রাখা হয়েছে। এই জন্য আমি একটা ফ্লোর করে আপনাদের সামনে রাখছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে আমার এইটাই হবে গ্রাউন্ড ফ্লোর, এবার এই ক্যাটাগরিতে হবে ফার্স্ট ফ্লোর। আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে গাইস আমাদের দেখেন সবচেয়ে সুবিধা হচ্ছে যে আমাদের ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা অনেক বড় পাইছি। প্রথমে আমরা প্রবেশ করি, আমরা ড্রয়িং রুমটা পাবো, যা বসার স্থান আমরা দেখে দিচ্ছি, সোফা রেখে দিচ্ছি এবং পুরোটাই ভেন্টিলেশন রেখে দিচ্ছি। পুরো ভেন্টিলেশনটা পুরোটাই আলো বাতাস সম্পূর্ণরূপে আমাদের একবারে আমরা পেয়ে যাব। সাধারণত কৃত্রিম আলো সবসময় ব্যবহার করা লাগবে না। আমাদের যে সাধারণভাবে আমাদের এখানে এই ভেন্টিলেশনটা বড় স্পেসে আমরা রাখবো, পুরোটাই 1 ফিট মাত্র গাঁথনি দিব এবং পুরো 7 ফিট 6 ফিট পুরোটাই আমার হাইটটা থাকবে, পুরোটাই ভেন্টিলেশন আমরা পুরোটাই আমরা পেয়ে যাবো। আলো বাতাস সম্পূর্ণরূপে আমরা প্রাকৃতিক আলো বাতাস আমরা পেয়ে যাবো। তাহলে আশা করতেছি আপনাদের এই ড্রয়িং রুমটা আমাদের অনেক পছন্দ হবে। এবং পাশাপাশি আপনাদের দেখেন আমাদের যে ডাইনিং রুমটা রেখেছি, এই ডাইনিং রুমটার সাথে দেখেন একটা কিচেন রুম আমরা রাখছি। এই পাশাপাশি আমরা কিচেন রুম এবং ডাইনিং রুমটা পাশাপাশি রাখছি যাতে আপনার রান্না করে যেন অসুবিধা না হয়। সেই পাশাপাশি স্থান রাখা যেন রান্না করে অল্প সময়ের মধ্যে যেন খাবারটা নিয়ে এই টেবিলে নিয়ে আসতে পারে। এবং দেখেন আমাদের যে মাস্টার বেডরুমটা আমরা রাখছি সামনের দিকে, এই মাস্টার বেডরুমটা কি কারণে রাখা হচ্ছে, মাস্টার বেডরুমের সাথে একটা দেখেন বারান্দা আছে। এই বারান্দাটা দেখেন 10 ফিট এবং 3 ফিট 6 ইঞ্চি আছে, এদিকে আছে 10 ফিট, এদিকে আছে 3 ফিট 6 ইঞ্চি। যে এই 10 ফিট বিশাল একটা বারান্দা আমরা পেয়েছি। এবং বেডরুমটা আমরা পাচ্ছি 12 ফিট বাই 12 ফিট। এবং সাথে দেখেন একটা আমাদের অ্যাটাচ যে টয়লেট আছে সে ভিতরে, সেটা 7 ফিট বাই 4 ফিট 7 ইঞ্চি, মোটামুটি একটি বড় একটা স্ট্যান্ডার্ড আমরা টয়লেট রেখেছি। সাথে একটা এই টয়লেটের সামনের দিকে যে ওয়ালটা আছে, এই ওয়ালটার মধ্যে একটা বেসিন আমরা স্থাপন করেছি। এবং দেখেন আমাদের কমন টয়লেটটা আমরা রেখেছি 4 ফিট 7 ইঞ্চি আর একদিকে রাখছি 7 ফিট, মানে আমাদের এই দিক দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ হচ্ছে 4 ফিট 7 ইঞ্চি। এবং এই কমন টয়লেটের সাথে দেখেন একটা কমন বেডরুম আমরা রেখেছি। বেডরুমটা দেখেন ওটা আমরা একদিকে দিয়ে যে আমাদের যে আলো বাতাস আসে, আরেকদিক দিয়ে দেখেন একটা বাতাস যদি এন্ট্রি হয় আরেকদিক দিয়ে কিন্তু আউট করা আমরা কিন্তু রেখে দিয়েছি, সেটা দুই দিকে দুইটা জানলা রেখেছি। এবং রুমটার সাথে দেখেন আমার বেডরুমটা পুরোটাই এই রুমের বেডরুমের পুরোটা ভেন্টিলেশনটা সুন্দরভাবে তার কাভার করতে পারবে। আপনি দেখেন আরেকটি দেখেন আমাদের এই মাস্টার বেডরুমটা দেখেন, এই মাস্টার বেডরুমটা অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। এই মাস্টার বেডরুমটাতে 12 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট পাইছি এবং সাথে মাস্টার টয়লেটে রাখছি, যেটা 8 ফিট বাই 4.5 ফিট আমরা রেখেছি। এবং এখানে একটা ছোট্ট একটা ক্যাবিনেট আমরা করে দিচ্ছি, যাতে আমরা ছোট্ট একটা ক্যাবিনেট যে জায়গাটা যেন নষ্ট না হয় সুন্দরভাবে একটা ক্যাবিনেট তৈরি করে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের এই বাসার প্ল্যান। এই বাড়ির প্ল্যানটা গ্রাউন্ড ফ্লোরও যা হবে ফার্স্ট ফ্লোরও তাই হবে। এবং মাত্র 2.5 শতক জায়গার মধ্যে আমাদের 3টে বেডরুমে আমার প্ল্যানটা আমরা পেয়ে গেলাম। তাহলে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটি অল্প জায়গার মধ্যে আমার প্ল্যানটা আমরা সাজিয়েছি। এবং এর খরচটা কত হবে, আসল কথা হচ্ছে খরচটা কত হবে। আমরা দেখেন আমাদের মাত্র 9টা কলামে এই বাড়িটা হয়ে যাচ্ছে, মাত্র 9টা কলামে আমাদের দুইতলা বিল্ডিং হচ্ছে মাত্র 9টা কলামে। স্পেসটা দেখতে পাচ্ছেন পুরো একটা কত বড় একটা স্পেস নিয়ে, এখানে কোনো কলাম নেই, এই পুরো একটা স্পেসের মাধ্যমে পুরোটা এই কাভার করতেছে এই জায়গাটা। তাহলে আমাদের তাহলে মোটামুটি একটা পর্যায়ে মাত্র 9টা কলামে আমাদের আর্কিটেকচারের মেইন পার্ট হচ্ছে যে আমাদের রুমের মধ্যে যেন বিম কলাম এগুলো যেন না পড়ে সেইভাবে আমরা সেই চিন্তা ভাবনা করি এবং পুরো স্পেস নিয়ে আমরা কাজ করি। এবং স্ট্রাকচারের বিষয় যে আমাদের লোড ক্যালকুলেশন করি যেটা আসে সেটার মধ্যে যে আমাদের স্ল্যাব কাস্টিং করা পর্যন্ত, স্ল্যাব কাস্টিং এবং ফার্স্ট ফ্লোর দুই স্ল্যাব কাস্টিং এবং ফিনিশিং বাদে আমাদের স্ল্যাব কাস্টিং করতে 15 লাখ টাকা খরচ হয়ে যাবে। 15 লাখ টাকাতে আপনি দুইটা বাড়ি সুন্দরভাবে আপনি কাঠামো তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। যদি ভিডিওটা অবশ্যই যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আমি আপনার মতামতের উত্তর অবশ্যই ইনশাআল্লাহ আমি দিয়ে দেবো। এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু।